বেশিরভাগ নেতারা চায় না যে চা বাগানের মানুষরা ধনী হোক। এটা আমি চাই না, আমি ব্যারিস্টার সুমন এটা চাই না। কারণ আপনাদেরকে কিছু করার আগে আপনারা আমারে এমপি বানাই দিছেন। নেত্রীর সামনে দাঁড়াইয়া বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চা বাগানের মানুষের মা, তারা আপনাকে মা মনে করে, আপনি ছাড়া তাদেরকে কেউ রক্ষা করবে না। আদাব, মুসলমান ভাইদেরকে সালাম। শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। এত সাউন্ড কেরে রে, তোমরা এই সাইড থেকে সরো না। এই, তোমরা একটু সাইডটা যাও, এরার মোবাইলটা একটু কমাও। এই সাইডটা একটু ছেড়ে যাও, একটু সাইডে যাও, একটু সাইডে যাও। শুনেন, আমি আজকে যে যে জায়গায় আছো বসে যাও ছোটরা। আমি শুনেন, আমি জানি যে এ কথা কয় না রে, কথা কইলে আর বল পাইতে না, আমি বল দিমু কিন্তু। আজকে টাকা নিয়ে আইছি, বল দিমু, কিন্তু সাউন্ড করো না এখন। শুনেন, এখন গান বাজনা রেডি, গানের সময় কোনো বক্তব্যই ভালো লাগে না। আমি চাইও না লম্বা বক্তব্য দিতে। আমার কথা হইল যে ভোট দিছেন আপনারা বক্তব্য দেওয়ার আগে, আপনারা ওইভাবে আমারে চিনতেনও না, তারপরে আপনারা আমারে ভোট দিয়ে সম্মানিত করছেন। আমার এখন আগামী 5 বছর কোনো বক্তব্য দেওয়ার কাজ না, আমার কাজ হইল গিয়া কাজ করে আপনাদের হৃদয়ে জায়গা নেওয়া, এটাই আমার কাজ। এই যে গান শুরু হইছে, আগামী দুর্গা পূজায়ও গান হবে। আমি আপনাদের বাগানে আগামী দুর্গা পূজার সময় লিটনরে বলে যাচ্ছি যে আপনাদের দুর্গা পূজার গানের যা খরচ লাগে আমি দেব এবং বড় ভাবে যেন গানের প্রোগ্রাম হয়।
চুলকাইতেছে, ভিতরে মনে হয় পোকা ঢুকছে। মানে আমারে এমন ফুল দিছে, ফুলে ফুলে এখন আমার শরীর চুলকাইতেছে সব। আর গরমও মাশাআল্লাহ। শুনেন, আপনারা আশ্চর্য হবেন, এত বছর ধরে এমপি মন্ত্রী আসে, চা বাগানের যে চায়ের দাম কম, এখন পর্যন্ত কেউ জননেত্রী শেখ হাসিনার কাছে গিয়া বলে নাই। আমি এমপি হওয়ার এক মাসের মধ্যে, আমি জানি না যারা তরুণ আছে তারা ফেসবুকে দেখে থাকতে পারেন, নেত্রীর সামনে দাঁড়াইয়া বলছি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি চা বাগানের মানুষের মা, তারা আপনাকে মা মনে করে, আপনি ছাড়া তাদেরকে কেউ রক্ষা করবে না। আমি বলছি যে যতদিন আমি এমপি আছি, আমি চেষ্টা করে যাব তাদের দাবি দাওয়া। মজার জিনিস কি জানেন? আপনারা কি কখনো দাবি দাওয়া করে কি আমাদের কাছে, নেতাদের কাছে কি আপনারা হীরা চান, স্বর্ণ চান, গলায় হীরার মালা চান? সামান্য আপনারা শুধুমাত্র মন্দির চান, রাস্তাটা চান। বলেন যে একটা মাঠ বানাই দেন, একটা স্কুল বানাই দেন, আর নাট মন্দির আপনারা চান। এই চারটা জিনিসই মাত্র চান। আর নালুয়া বাগানে বা বিভিন্ন বাগানে মসজিদ আছে, মসজিদও চান। তো এই চারটা জিনিস দিতে পারে না কেন নেতারা? এখন প্রশ্ন হইল যে আমি কেমনে পারবো দিতে? মাত্র 4 মাস হয়েছে এমপি হয়েছি। কয় মাস হয়েছে? আবার বলেন, কয় মাস হয়েছে? আপনি কি জানেন যে আমি বরাদ্দ কত পাইছি? বরাদ্দ মানে কি জানেন? মানে আপনাদেরকে রাস্তাঘাট এগুলা বানাই দেওয়ার জন্য, খরচ করার জন্য টাকার বরাদ্দ হইছে 29.5 কোটি টাকা। কত টাকা? আবার বলেন, কত টাকা? তা আমি বলতে পারি, গত যে আইলো নেতারা, এরা একজনও বললো না কি জন্য? এর মানে বুঝেন, 4.5 মাসে 29, 29.5 কোটি যদি পাইয়া থাকি, তাইলে আগামী 5 বছরে আমি কত টাকা পাইবো? তাইলে আগের নেতারা কত টাকা পাইছে আর কি করছে, এমনকি সামান্য একটা রাস্তা আমু থেকে নালুয়া পর্যন্ত করে দিতে পারে না এরা।